সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাঁচই আগস্টের পর দেশ থেকে পালিয়ে যাওয়ার পর চলে গেছে একটি বৎসর। এই এক বছরের মধ্যে বাংলাদেশে বর্তমান রাজনৈতিক দলগুলো তারা এখনও একমতে পৌঁছাতে পারেনি নির্বাচন এবং অন্যান্য সংস্কার বিষয় নিয়ে। তাহলে দেশের অবস্থা কেমন হতে যাচ্ছে সামনে? বাংলাদেশের সেনাপ্রধান গত ফেব্রুয়ারি মাসে যে বক্তব্য দিয়ে সবাইকে সাবধান করেছিলেন, তাহলে কি সেটি সত্যি হতে যাচ্ছে এখন? চলুন আমরা শুনে আসি বিস্তারিত বিশ্লেষণে।
মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের।
একটি ঝোড়ো রাত, ঢাকার রাজপথ নিস্তব্ধ, কিন্তু বাতাসে ভেসে বেড়াচ্ছে অশান্তির গন্ধ। রাজধানীর গলিপথ থেকে শুরু করে গ্রামের মাটির রাস্তা সর্বত্রই যেন এক অদৃশ্য উত্তেজনা। দুই হাজার পঁচিশ সালের আগস্ট, দেশের রাজনৈতিক আকাশে ঘন কালো মেঘ। নির্বাচনের কাউন্টডাউন শুরু হয়েছে, কিন্তু সেই নির্বাচন কি শান্তিপূর্ণ হবে, নাকি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সেই ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে? তিনি বলেছিলেন, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করলে দেশের সার্বভৌমত্ব বিপন্ন হবে। সেই শঙ্কার ছায়া এখন গ্রাস করছে পুরো জাতিকে।
মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের।
ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সেনাপ্রধানের সেই বক্তব্য যখন দেশের রাজনৈতিক অঙ্গনে ঝড় তুলেছিল, তখন অনেকেই এটিকে কেবল একটি সতর্কবাণী হিসেবে দেখেছিলেন। কিন্তু সময় যত গড়িয়েছে ততই স্পষ্ট হয়েছে যে তিনি কেবল ভবিষ্যৎ দেখেননি, বরং দেশের রাজনৈতিক মানচিত্রের গভীরে লুকিয়ে থাকা ফাটলগুলোকে ইঙ্গিত করেছিলেন। জেনারেল ওয়াকারুজ্জামান সেদিন বলেছিলেন, দুই হাজার ছাব্বিশ সালে নতুন সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর দেখতে চাই, তারপর আমি আমার সৈন্যদের ক্যান্টনমেন্টে ফিরিয়ে নিতে চাই। তার এই কথাই ছিল একটি স্পষ্ট বার্তা, রাজনৈতিক দলগুলোর ঐক্য ছাড়া দেশের স্থিতিশীলতা অর্জন অসম্ভব। কিন্তু সেই ঐক্য কি সম্ভব হয়েছে? উত্তরটা হতাশাজনক। বিএনপি, এনসিপি এবং জামায়াতে ইসলামী তিনটি বড় রাজনৈতিক শক্তি যেন তিনটি ভিন্ন পথে হাঁটছে। বিএনপি নির্বাচনের জন্য বিদ্যমান ব্যবস্থার মধ্যেই ফেব্রুয়ারিতে ভোট চায়, কিন্তু তাদের অবস্থান এতটাই অনড় যে অন্য দলগুলোর সঙ্গে আলোচনার কোনো পথই খোলা নেই। এনসিপি বলছে বিচার ব্যবস্থার সংস্কার ছাড়া জনগণ নির্বাচন নেবে না, আর জামায়াতে ইসলামী তাদের পুরনো পিআর পদ্ধতির দাবি তুলে ধরেছে, যা ছাড়া তারা নির্বাচনের মাঠে নামবে না। এই তিন শক্তির মধ্যে ক্রমবর্ধমান দ্বন্দ্ব দেশের রাজনৈতিক পরিস্থিতিকে আরো জটিল করে তুলেছে।
শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে দেশের রাজপথে সেনাবাহিনীর উপস্থিতি একটি নতুন বাস্তবতা। সারা দেশে সেনা মোতায়েন করা হয়েছে এবং জেনারেল ওয়াকারুজ্জামান জানিয়েছেন, নির্বাচনের আগ পর্যন্ত এই মোতায়েন অব্যাহত থাকবে। শুধু তাই নয়, নির্বাচনী মাঠে আশি হাজার সেনা সদস্য নামানোর পরিকল্পনাও ঘোষণা করা হয়েছে। তবে সেনাবাহিনীর মসৃণ পথ চলা কঠিন করে দিচ্ছে রাজনৈতিক দলগুলো। ইতিহাসে শেখ হাসিনার আমলের প্রতিপক্ষকে দমন করে একপাক্ষিক নির্বাচনের নজির তৈরি হয়েছে। এবার প্রফেসর ইউনূসের নেতৃত্বে নিরপেক্ষতার আবহে নির্বাচন আয়োজন হলেও নতুন করে একপাক্ষিক নির্বাচনের সম্ভাবনা তৈরি হয়েছে। কারণ বিএনপির সাথে সংস্কার প্রশ্নে রাজনৈতিক প্রধান স্টেক হোল্ডার পাঁচ আগস্টের বিপ্লবের নায়ক হাসনাত নাহিদদের দল এনসিপি, জামায়াত সহ অন্যান্য দলের মতবিরোধ এখনো তুঙ্গে। এমন অবস্থায় বিএনপি নির্বাচনে অংশ নিলেও বাকি দলগুলো বয়কটের ইঙ্গিত দিচ্ছে। এর মানে সেনাবাহিনীর উপস্থিতি যত শক্তিশালী হোক না কেন, সুষ্ঠু নির্বাচন আয়োজনের পরও যদি সব দল না আসে, তাহলে সেটি কার্যত একপাক্ষিক নির্বাচনে পরিণত হতে পারে। এই বাস্তবতা সেনাপ্রধান ও সেনাবাহিনীকে নতুন বিতর্কে ফেলতে পারে। সব মিলিয়ে জেনারেল ওয়াকারুজ্জামান এক কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি। তাকে একদিকে নির্বাচনের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, অন্যদিকে নিশ্চিত করতে হবে যেন সেনাবাহিনীকে পক্ষপাতদুষ্ট ভাবা না হয়। দেশের ইতিহাস, রাজনৈতিক অস্থিরতা আর জনগণের প্রত্যাশার মাঝে দাঁড়িয়ে এই দায়িত্ব বহন করা নিঃসন্দেহে এক অসম্ভব কঠিন পরীক্ষা। এই বাস্তবতার সঙ্গে যোগ হয়েছে সৈন্যদের নিজেদের ভেতরের অনুভূতি। ঢাকার এক ক্যাম্পে ডিউটির বাইরে সিভিলিয়ান ড্রেসে থাকা একজন তরুণ অফিসার ফিসফিস করে বললেন, আমরা তো শুধু নিরাপত্তা দেব, কিন্তু যদি মানুষ আবার আমাদেরকেই অভিযুক্ত করে। অন্যদিকে কুমিল্লার এক প্রবীণ সাবেক সেনা কর্মকর্তা সৈনিকদের উদ্দেশ্যে বললেন, তোমরা মনে রেখো, দেশের স্থিতিশীলতা আমাদের হাতে, এখানে কোনো ভয় নেই, শুধু দায়িত্ব। এমন দ্বিধা আর প্রত্যাশার ভেতরে দাঁড়িয়ে আছেন জেনারেল ওয়াকারুজ্জামান। নিরাপত্তা রক্ষা আর রাজনৈতিক বাস্তবতার ফাঁদ কাটিয়ে তিনি কি সত্যিই একটি গ্রহণযোগ্য নির্বাচনের অংশীদার হতে পারবেন? রাজনৈতিক অঙ্গনে এই বিশৃঙ্খলার মধ্যে একটি গুঞ্জন ছড়িয়ে পড়েছে। কিছু সূত্র দাবি করছে এই বিভক্তির পেছনে কোনো অদৃশ্য শক্তি কাজ করছে। একটি গোয়েন্দা সংস্থার নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা বলেন, দেশের বাইরে থেকে কিছু শক্তি এই বিভক্তিকে উস্কে দিচ্ছে। তাদের লক্ষ্য হলো নির্বাচনকে বানচাল করা। শুধু তাই নয়, গোপন বৈঠকের খবরে জানা যায় কিছু বিদেশি কূটনীতিক নীরবে ঘুরে বেড়াচ্ছেন ঢাকার হোটেলগুলোর কনফারেন্স রুমে। তাদের চোখে মুখে অদ্ভুত সতর্কতা, কণ্ঠস্বর নিচু, যেন তারা কোনো রহস্যময় পরিকল্পনা নিয়ে কাজ করছেন। গুজব আছে কিছু আন্তর্জাতিক শক্তি চায় বাংলাদেশকে আবারও অস্থিতিশীলতার দিকে ঠেলে দিতে, যাতে তাদের ভূরাজনৈতিক স্বার্থ হাসিল হয়। ভারত ও পাকিস্তানের মধ্যে নীরব প্রতিদ্বন্দ্বিতা আর পশ্চিমা শক্তিগুলোর কূটনৈতিক খেলা সব মিলিয়ে যেন এক অদৃশ্য দাবার বোর্ড তৈরি হয়েছে। এই ষড়যন্ত্রের গুঞ্জনের মধ্যে আরেকটি প্রশ্ন উঠে আসছে, সেনাবাহিনীর ভূমিকা কি হবে? জেনারেল ওয়াকারুজ্জামান বারবার বলেছেন তিনি শান্তিপূর্ণ নির্বাচন চান, কিন্তু রাজনৈতিক দলগুলোর এই অনড় অবস্থান এবং জনগণের মধ্যে ক্রমবর্ধমান অস্থিরতার মধ্যে সেনাবাহিনী কি নিরপেক্ষ থাকতে পারবে?
নাকি তাদের হাতে ক্ষমতা কেন্দ্রীভূত হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে? সেনানিবাসী নিস্তব্ধতা, অফিসারদের ফিসফিসানি আর মিডিয়ায় নানাবিধ ঘটনা দুর্ঘটনা সব মিলিয়ে এই প্রশ্নের উত্তরকে আরো রহস্যময় করে তুলছে। রাজনৈতিক অঙ্গনের এই অস্থিরতা সাধারণ মানুষের মধ্যেও প্রভাব ফেলছে। ঢাকার একটি চায়ের দোকানে বসে মোতাহার হোসেন নামে একজন রিকশা চালক বলেন, আমরা শান্তিতে থাকতে চাই, কিন্তু এই দলাদলি আর সেনাবাহিনীর টহল দেখে মনে হয় আবার অশান্তি হবে। এই ভয় শুধু মোতাহারের নয়, দেশের লাখো মানুষের। বিশেষ করে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনকে ঘিরে সহিংসতার আশঙ্কা ক্রমেই বাড়ছে। গ্রামাঞ্চলেও একই চিত্র। চট্টগ্রামের একটি গ্রামে কৃষক রহিম মিয়া বলেন, আমাদের ফসলের দাম ঠিক নেই, বাজারে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, তার উপরেই রাজনীতির টানাটানি। আমরা কবে শান্তিতে বাঁচব? জনগণের এই হতাশা এবং ভয় রাজনৈতিক নেতাদের কাছে পৌঁছাচ্ছে না, বরং তাদের মধ্যে ক্রমবর্ধমান দ্বন্দ্ব দেশকে এক অজানা অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। একটি নিস্তব্ধ রাত। ঢাকার রাজপথে সেনাবাহিনীর গাড়ির শব্দ ছাড়া আর কিছুই শোনা যায় না। দূরে কোথাও একটি বিক্ষোভের গুঞ্জন, আবার কোথাও ভেসে আসে আজানের ধ্বনি। রাজনৈতিক নেতারা তাদের কার্যালয়ে গোপন বৈঠকে বসেছেন। টেবিলের উপর ছড়ানো মানচিত্র, মোবাইল ফোনের স্ক্রিনে বারবার জ্বলজ্বল করছে অচেনা নাম্বারের কল। কি নিয়ে এই বৈঠক? নির্বাচন, ঐক্য, নাকি ক্ষমতার নতুন খেলা, কেউ জানে না। কিন্তু বাতাসে যেন ভেসে উঠছে এক অচেনা অশুভ গন্ধ, যেন কোনো অদৃশ্য হাত এক নতুন নাটকের পর্দা নামাতে প্রস্তুত। জেনারেল ওয়াকারুজ্জামানের সতর্কবাণী কানে বাজতে থাকে, নিজেরা কাদা ছোড়াছুড়ি করলে দেশের সার্বভৌমত্ব বিপন্ন হবে। এই শব্দগুলো যেন প্রতিধ্বনি হয়ে ঢাকার দেয়ালে, গ্রামীণ মাটির কুঁড়ে ঘরে কিংবা সৈন্যদের নিস্তব্ধ ব্যারাকে ধাক্কা মারছে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, কে এই বিভক্তির আসল পরিচালক? কারা অন্ধকারের ছায়ায় সুতো টানছে? নির্বাচনের ফলাফলের আগে উত্তর নেই, আর তাই সমাপ্তি যেন সমাপ্তি নয়, বরং পরবর্তী অধ্যায়ের দরজা, যেখানে টেনশনের ঘন কুয়াশা আরো ঘনীভূত হবে।
মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাহলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের।